আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা সূক্ষ্ম বিষয় নিয়ে কথাবার্তা বলবো। তোমরা second time preparation নেওয়ার সময় কোন বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে প্রিপারেশন নিবা এবং তোমাদের প্রিপারেশনের ধাপটা কিভাবে হওয়া উচিত, অর্থাৎ কোন স্টেপে কোন কোন সাবজেক্টগুলোকে কিভাবে পড়বা, এই বিষয়গুলোকে নিয়ে কথা বলার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলে আশা করি তোমরা ডিফারেন্টভাবে কিছু আইডিয়া পাবা এবং ওইগুলা তোমার ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে খুব বেশি হেল্প করবে। তো প্রথমে যদি আমি টার্গেটেড ইউনিভার্সিটির একটা তোমাদের সিকোয়েন্স করি, কিসের ভিত্তিতে, যে তোমাদের সাবজেক্টের কোশ্চেন প্যাটার্নের ভিত্তিতে, যে কোন কোন বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের প্যাটার্নগুলো কাছাকাছি টাইপের হয়, এই ভিত্তিতে যদি তোমাদেরকে আমি একটা সিকোয়েন্স দেই তাইলে তোমরা সুন্দরভাবে বুঝতে পারবা যে তোমাদের কিভাবে প্রিপারেশনটা স্টার্ট করা উচিত। তো দেখো, আমরা যদি বিশ্ববিদ্যালয়গুলোকে একটা সিকোয়েন্স করি, তো প্রথমে ধরো একটা বিশ্ববিদ্যালয় যেটার নাম তোমরা সবাই জানো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং বিইউপি, এই দুইটার প্রশ্ন প্যাটার্ন কিন্তু কাছাকাছি টাইপের হয়। কোন দিক থেকে কাছাকাছি হয় আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে ধরো এক নম্বরে তোমরা রাখলা জাহাঙ্গীরনগর এবং বিইউপি কে। তো এই জায়গার প্রশ্নের প্যাটার্নটা কাছাকাছি টাইপের হয় বলতে আমি কি বোঝাচ্ছি, দেখো জাহাঙ্গীরনগরে যদি তুমি যাও এবং বিইউপিতে যদি যাও, এই জায়গাতে কিন্তু ম্যাথ এবং আইকিউ, ম্যাথ এবং আইকিউ এই দুইটা সাবজেক্টের কাছাকাছি একটু মিল আছে। আর বিইউপিতেও যেহেতু অনেক স্টুডেন্টদের মানে প্রথম পরীক্ষা হয়, আবার বিইউপির প্রশ্নগুলোকেও কিন্তু ওই জাহাঙ্গীরনগরের মতো একটু হার্ড করা হয়, কারণ এইখান থেকে বেশিরভাগ স্টুডেন্টকে বাদ দেওয়া হবে, তো তারা ওইভাবেই চিন্তা ভাবনা করে কোশ্চেনগুলো করে এবং গভীর থেকে প্রশ্ন করার চেষ্টা করে। তার মানে জাহাঙ্গীরনগর এবং বিইউপিকে যদি তোমরা একই ক্যাটাগরির সাবজেক্ট ধরে, মানে একই ক্যাটাগরির বিশ্ববিদ্যালয় ধরে প্রিপারেশন নাও, তাইলে কিন্তু তোমাদের সাবজেক্টগুলা একই টাইপের পড়তে সুবিধা হবে, ঠিক আছে? তাইলে কি দেখো, প্রিপারেশন নেওয়ার সময় তোমরা প্রথম স্টেপে যে জিনিসটা ফলো করবা, যে তোমরা তোমাদের এই যে যদি তোমাদের টার্গেটেড ইউনিভার্সিটি জাহাঙ্গীরনগর এবং বিইউপি হয়, তাইলে পড়াশোনাটা যেন তোমাদের ম্যাথ আইকিউ এই দুটাই ইনক্লুডেড থাকে, ঠিক আছে? তো স্টেপ বাই স্টেপ আমরা পড়াশোনার পরে কথাবার্তা বলবো, আগে বিশ্ববিদ্যালয়গুলো দেখি। তো দেখো জাহাঙ্গীরনগর এবং বিইউপি কে তুমি নাম্বার ওয়ান ক্যাটাগরিতে রেখে দিলা বা তোমার প্রথম পছন্দের চয়েস হিসাবে রাখলা। এরপরে দেখবা যে তোমরা যদি রাজশাহী এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে একসাথে করো, এই দুইটার প্রিপারেশন কিন্তু সহজ। কারণ দেখো এইখানে মানে তোমাদের ম্যাথ এবং আইকিউ যেমন বিইউপি এবং জাহাঙ্গীরনগরে লাগতেছে সেরকম কিন্তু লাগতেছে না। তো এই জায়গার প্রিপারেশনটা একই ক্যাটাগরি, কারণ এইখানে বাংলা, ইংলিশ এবং জিকে এই তিনটা পড়লেই প্রিপারেশন হয়ে যাচ্ছে। তারপরে আরেকটা বিশ্ববিদ্যালয় থাকে, সেটা ধরো তিন নম্বর হচ্ছে গুচ্ছ। এখন এই গুচ্ছতে এসে আর একটা প্যাটার্নে প্রশ্ন হচ্ছে কি কিভাবে, যে বাংলা, ইংরেজি, সাধারণ জিকে, মৌলিক জিকে। এই যে মৌলিক জিকের যে বিষয়টা আছে এটা কিন্তু গুচ্ছতে এক্সট্রা। তার মানে কি দেখো, তোমরা যখন প্রিপারেশন নিবা এই তিনটা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্টগুলোকে মাথায় রেখেই প্রিপারেশনটা শুরু করবা। তো এই প্রিপারেশনটা কিভাবে প্রথম থেকে শুরু করবা বা তোমাদের কোন জায়গাটা বা কোন বিশ্ববিদ্যালয়গুলোকে টার্গেট করে শুরু করা উচিত, এই জিনিসটা এখন দেখো। তো দেখো তোমরা কয়েকটা স্টেপে তোমাদের পড়াশোনাগুলোকে ভাগ করে নিবা।
তুমি যদি তোমার মেইন টার্গেট রাখো জাহাঙ্গীরনগর এবং বিইউপি, তাইলে প্রথম স্টেপে ম্যাথ এবং আইকিউ রাখবা। যদি তুমি মনে করো যে জাহাঙ্গীরনগর এবং বিইউপি এই দুইটাকে তোমার মেইন টার্গেট না, সিট সংখ্যা বেশি বা আসন সংখ্যা বেশি রাজশাহী, চট্টগ্রাম এবং গুচ্ছ মিলে তোমাদের এই তিনটা টার্গেট, তাইলে এই অনুসারেই তোমার পড়াশোনার প্ল্যানটা করতে হবে। এবং পরবর্তীতে গিয়ে তোমাদের ম্যাথ আইকিউ তুমি যদি সময় পাও করবা এবং ওইটা তোমার বিইউপি এবং জাহাঙ্গীরনগরে হেল্প করবে। এখন দেখো এই যে এই জায়গাতে সেই স্টেপটা কিভাবে ফলো করবা। তো পড়াশোনা শুরু করার সময় ওভারঅল মানে বেশিরভাগ স্টুডেন্ট যারা আসলে জাহাঙ্গীরনগরে পড়তে চাও না বা বিইউপিতে পড়ার ইচ্ছা নাই, তাদের কিভাবে পড়াশোনাটা শুরু করা উচিত? তারা প্রথমে কি করবা, বাংলা, ইংরেজি, ইংরেজি এবং সাধারণ জিকে, ঠিক আছে, এই তিনটার পড়াশোনার এই তিনটার কম্বিনেশনে পড়াশোনা শুরু করবা। তো অ্যাজ এ সেকেন্ড টাইমার হিসাবে তুমি তো একটা বেশি সময় পাবা। তো এখন থেকে যদি তুমি পড়াশোনা শুরু করো তাইলে কি হবে দেখো, এই তিনটা সাবজেক্ট তোমার শেষ করতে তিন মাসের মধ্যে মোটামুটি তিন বা চার মাসের মধ্যে তোমার মোটামুটি সবগুলো লাইনে চলে আসবে। এখন তিন বা চার মাসে যখন তোমার লাইনে চলে আসবে, তারপরে তুমি ধরো এই যে জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিবা, বিইউপিতে পরীক্ষা দিবা, এইটার জন্য ম্যাথ আইকিউ অ্যাড করে নিবা, ঠিক আছে, ম্যাথ আইকিউ, তারপরে ধরো জাহাঙ্গীরনগর জিকে, এই সাবজেক্টগুলোকে অ্যাড করে নিবা। তারপরে তোমার যদি মনে হয় যে না তুমি বিইউপি এবং জাহাঙ্গীরনগরে টার্গেট করবা না, তাইলে কাকে টার্গেট করবা, গুচ্ছকে টার্গেট করবা। এই গুচ্ছের জন্য তুমি জাস্ট মৌলিক জিকেটাকে মৌলিক জিকে এটাকে অ্যাড করে নিবা। তো তাইলে বিষয়টা কি হইলো দেখো, যে বাংলা ইংরেজি জিকে পড়ার কারণে মোটামুটি তোমার রাজশাহী এবং চট্টগ্রামে খুব ভালো একটা প্রিপারেশন হচ্ছে। আর আমরা সবাই জানি রাজশাহী চট্টগ্রামে চান্স পাওয়া মোটামুটি তুলনামূলক সহজ প্রশ্নের অনুপাতে, মানে প্রশ্নের কঠিনের জায়গা থেকে এবং আসন সংখ্যার ভিত্তিতে। তো প্রথমে যখন তুমি এই তিনটা প্রিপারেশন নিবা তোমার কনফিডেন্স বিল্ড আপ হবে, তারপরে প্রিপারেশনটাকে আপগ্রেড করবা কিসের মাধ্যমে, মৌলিক জিকে অ্যাড করার মাধ্যমে, ম্যাথ অ্যাড করার মাধ্যমে, আইকিউ অ্যাড করার মাধ্যমে, তারপরে জাহাঙ্গীরনগর জিকে অ্যাড করার মাধ্যমে। এইভাবে কিন্তু তোমার মোটামুটি একটা ভালো প্রিপারেশন হবে। তো এই সেন্সটাই আমি তোমাদের দেওয়ার জন্য আজকের ভিডিওটা করলাম। আশা করি ভিডিওটা তোমার কাজে আসছে। এখন একটা জিনিস দেখো, অনেকেই ভাবতেছো যে বিইউপিতে আবার ম্যাথ আইকিউ কোথায় আসে। দেখো বিইউপিতে একটা কমার্সের ইউনিট আছে এফ ট্রিপল এস নাম, ঠিক আছে, এফ ট্রিপল এস। ওই ইউনিটটাতে পরীক্ষা দিতে গেলে তোমাদের ম্যাথমেটিক্যাল টার্মগুলোকে মানে সলভ করতে হয়, বা ম্যাথ নিয়ে তোমাদের অনেক প্রশ্ন থাকে, প্রায় পঁচিশ তিরিশটার মতো প্রশ্ন থাকে, ওইটা প্রতিবার চেঞ্জ করে সার্কুলার দিলে বোঝা যায়। তো ওইটাতে যদি তোমরা পরীক্ষা না দাও তাইলে কিন্তু তোমার এই বাংলা ইংরেজি জিকে দিয়ে আরো দুইটা ইউনিট, যেগুলো মেইনলি আর্টসের ইউনিট বা তোমাদের মানবিক বিভাগেরই unit, F A double S, F F A double S, তারপরে আর একটা কি আছে এফ এ ডাবল এস আর এফ ট্রিপল এস না, F S T, F triple S, এইটাতে ম্যাথ নাই, তোমাদের ম্যাথ আছে হচ্ছে এফ এস টি, ঠিক আছে? এফ এস টিটা F B S A, F B S A অর্থাৎ এফ বি এসটা হচ্ছে কমার্সের ইউনিট, ঠিক আছে? তো মোটামুটি দেখো জাহাঙ্গীরনগরে তোমরা যদি ম্যাথ, তোমাদের যদি ম্যাথ তোমরা না মেশাইতে চাও তাইলে তোমরা F A double S, F triple S এই দুইটা ইউনিটে পরীক্ষা দিতে পারবা। আর যেটা আমি তোমাদেরকে বললাম ওইটা একটু ভুল বলছিলাম যে এফ ট্রিপল এস এটাতে ম্যাথ নাই, F B S, F B S যেটা হচ্ছে বিজনেসের জন্য এইটাতে ম্যাথ আছে, ঠিক আছে? তো ওই এফ বি এস বাদ দিয়ে সব জায়গাতে পরীক্ষা দিতে পারবা। তার মানে একটা জিনিস দেখো, শুধুমাত্র যদি তুমি নর্মালি বাংলা ইংরেজি সাধারণ জিকের প্রিপারেশন নাও, বিইউপিতে দুইটা unit F A double S, F triple S, তারপরে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবা। এইটা যারা বিভাগ পরিবর্তন ইউনিট তাদের জন্যও কার্যকরী, তারাও এগুলাতে পরীক্ষা দিতে পারবা। এখন যদি তুমি ম্যাথটাকে ইনক্লুড করো জাস্ট ম্যাথ এবং আইকিউকে, তাইলে ওই যে বিইউপির এফ বিএস যেটা হচ্ছে কমার্সের ইউনিট ওইটাতে পরীক্ষা দিতে পারবা ম্যাথটা ইনক্লুড করলে, মানে ম্যাথটা তুমি করলে। এবং জাহাঙ্গীরনগরে এসে তুমি নর্মালি তোমাদের যে ইউনিটে বি ইউনিটে ম্যাথ অ্যাড করা আছে ওই বি ইউনিটের ম্যাথটা ভালো করে মানে করতে পারবা। সি ইউনিটে কিন্তু তোমাদের জাহাঙ্গীরনগরে ম্যাথ লাগে না। তো এই বিষয়গুলো তোমরা সার্কুলার আসলে ইজিলি বুঝতে পারবা, জাস্ট আমি ধারণা দেওয়ার জন্য তোমাদেরকে বললাম। ওকে, তো এইটাই মোটামুটি আজকের কথাবার্তা। তোমরা প্রিপারেশনটা তাইলে শুরু করবা কিভাবে, বাংলা ইংরেজি জিকে দিয়ে, এবং ধীরে ধীরে ইনক্লুড করবা এবং তোমার প্রিপারেশনটাকে একদম সর্বোচ্চ শিখরে নিয়ে যাওয়ার জন্য তোমার এই জিনিসগুলাকেই ফলো করতে হবে, ঠিক আছে? এখন দেখো আমাদের একটা ব্যাচ শুরু হচ্ছে বা ব্যাচ শুরু হয়ে গেছে, আজকে দ্বিতীয় ক্লাস, দ্বিতীয় লেকচার চলতেছে। তোমরা লেকচার শিটটা এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবা, মানে কিভাবে কোন দিন রুটিনটা হবে সেটা এই ভিডিওর ডেসক্রিপশনে আছে। তো এইটা হচ্ছে পহেলা জুলাইয়ের ব্যাচ এবং মানে জুলাই মাসের এক তারিখ, অর্থাৎ একটা ক্লাস হয়ে গেছে। আমাদের সপ্তাহে তিন দিন করে ক্লাস হয়। তো এই ব্যাচটাতে তোমরা যদি ভর্তি হও, আশা করি এই যে আমরা স্টেপগুলো তোমাদেরকে বললাম এই স্টেপেই তোমাদের পুরো জার্নিটা আমরা কমপ্লিট করাবো। প্রথমে বাংলা ইংরেজি জিকে, তারপরে ধরো জাহাঙ্গীরনগর জিকে, তারপরে ম্যাথ আইকিউ, তারপরে মৌলিক জিকে, এইভাবেই পুরো জার্নিটা করাবো। তো আশা করি আট নয় মাসের প্রিপারেশন তোমরা যদি নিতে পারো আমাদের সাথে সেকেন্ড টাইমের জন্য বেস্ট একটা প্রিপারেশন হবে, যারা বিভাগ পরিবর্তন এবং বি ইউনিটের জন্য আছো তারা, ঠিক আছে? তো ভর্তির জন্য আমাকে একটা স্ক্রিনশট নিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, এই ভিডিওর ডেসক্রিপশনেও আছে। আবার এইখানে তোমাদের ক্লাস নিবে খুলনা বিশ্ববিদ্যালয়ের পাঁচজন ভাইয়ারা, ঠিক আছে? আমি সহ আরো চারজন তোমাদের থাকবে এবং অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে। তোমরা ক্লাস শেষে আমাদের এই বোর্ডেই তোমরা ক্লাস পাবা, তারপরে হচ্ছে ওয়েবসাইট বেস এক্সাম পাবা তোমরা। এইটা আমাদের দারুণ একটা ফিচার আছে, তো ওই ফিচারটা আর ক্লাস সংখ্যা কোথায় কতগুলা রুটিনটা দেখলে তোমরা বুঝতে পারবা।
এই দারুণ ফিচারটা আমি কয়েকটা ভিডিওতে আমাদের দেখানো উচিত, যার কারণে দেখাচ্ছি। তোমরা Nirvor ডট নেটে যাবা, ঠিক আছে? তোমরা যদি এইখানে গুগলে ক্রোমে এসে Nirvor ডট নেটে যাও, ধরো আমি তোমাদেরকে যদি একটু দেখাই, এই যে Nirvor ডট নেটে আসলে এইখানে তোমরা ঢোকার পরে তোমরা লগ ইন করার পরে এই ধরনের একটা ইন্টারফেস পাবা। তো তারপরে কি করবা, মক পরীক্ষা, মানে তুমি কোন সাবজেক্টের ওপর কোন বিষয়ে পরীক্ষা দিতে চাও। তো এইটা করার কারণ কি, আমাদের প্ল্যানটা ছিল যে আমরা আমাদের স্টুডেন্টদেরকে যে টপিকগুলো পড়াচ্ছি ওই টপিকগুলোয় বিগত সালে আসা প্রশ্ন বা ওই টপিকগুলোর উপরে আসা যত প্রশ্ন আছে সেইগুলা যদি তারা পরীক্ষা দিতে পারতো তাইলে ভালো হইতো। তো আমরা এই কাজটাই করি যে তোমাদের রুটিনটা যেটা আছে, যেদিন যে টপিকগুলো পড়াবো সেই টপিকের উপর তোমাদের পরীক্ষা নিব, পরীক্ষা নিয়ে পরবর্তীতে আবার নেক্সট ক্লাসে চলে যাবো। তো এইভাবেই পড়ানো হয়। দেখো আমি তোমাদের যদি দেখাই, ধরো ইংরেজিতে ঢুকলা, ঢোকার পরে তুমি অ্যাডজেক্টিভে ঢুকলা, অ্যাডজেক্টিভের উপর তুমি যতগুলা পরীক্ষা দিতে চাও, যতগুলা প্রশ্ন, এইখানে পঁচিশ আছে, তোমার কাছে মনে হইলো তুমি বিশটাতে পরীক্ষা দিবা বা আরো বেশি দিতে পারো, এক চান্সে পঞ্চাশটা দিতে পারবা। দিয়ে এগিয়ে গেলে দেখবা যে তোমাদের কাছে এই যে বিশটা প্রশ্ন এসে গেছে, এইখানে কোশ্চেন অ্যান্সার বিশটা আছে, মানে কোশ্চেন সংখ্যা আহ বিশটা আছে। দেখো এই যে কোশ্চেন নাম্বার বিশ। তো এখান থেকে তুমি ইনস্ট্যান্ট সবকিছু দেখতে পারবা। এরকম করে পরীক্ষা টরীক্ষা দিয়ে জাস্ট সাবমিট দিলেই তোমার কাছে সব চলে আসবে। আমি কতগুলা মেশাইছি, কতগুলা স্কিপ করছি, কারেক্ট কতগুলা হয়েছে। তারপরে আবার এইখান থেকে এটা কপিটাকে ডাউনলোডও করে নিতে পারবা। আবার দেখো ইনস্ট্যান্ট অ্যান্সারও দেয়া আছে, ঠিক আছে? তো এই ধরনের ফিচারগুলা তোমরা আমাদের ব্যাচে ভর্তি হইলে ফ্রিতেই পেয়ে যাবা। তো এটা আমাদেরই ওয়েবসাইট এবং আমরা স্পেসিফিক তোমাদের জন্যই এইটা নিয়েই কাজ করছি, ঠিক আছে? তো এইটাই কথাবার্তা। আশা করি আজকের টিপসগুলো তোমাদের হেল্প করবে এবং এইভাবে পড়াশোনা করলে সেকেন্ড টাইমে আসলে ভালো করা যায়। এবং একটা সেকেন্ড টাইম তো বিশাল বড় একটা জার্নি, তো এই জায়গাতে এত তাড়াহুড়া করে সবকিছু শেষ করে তাড়াহুড়া করে একদম তুমি একসাথে সবগুলা পড়ে ভালো করতে পারবা না। তোমার ভালো করার জন্য স্পেসিফিক কিছু জায়গাকে ধরে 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 আগাইতে হবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবা। দেখা হবে নেক্সট কোনো দিন। আল্লাহ হাফেজ, বাই বাই।